আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো যে হিজড়াদের বিবাহ করা বৈধ আছে কিনা। আরবিতে হিজড়াদেরকে খুনসা বলা হয়। এক খুনসা হলো দুই প্রকার। এক নম্বর হলো খুনসায়ে মুশকিলা, দুই নম্বরে হলো খুনসায়ে গায়রে মুশকিলা। খুনসায়ে মুশকিলা ওই হিজড়াদেরকে বলা হয় যাদের লিঙ্গ নির্ধারণ করা সম্ভব হয়নি এবং তারা পুরুষ নাকি মহিলা এটা বোঝা যায় না, তাদেরকে বলা হয় খুনসায়ে মুশকিলা। এই সমস্ত হিজড়াদেরকে বিবাহ করা জায়েজ নেই, বৈধ নেই। দুই নম্বর খুনসায়ে গায়রে মুশকিলা হলো ওই সমস্ত হিজড়া যে হিজড়াদেরকে বিভিন্ন ধরনের আলামত বা চিহ্নের মাধ্যমে বোঝা যায় যে এই হিজড়া পুরুষ গোত্রীয় নাকি মহিলা গোত্রীয়। যে সমস্ত আলামত দ্বারা তাদের চেনা যায় তা হলো যখন ছোট থাকে তাদের পিসাবের ধরন দেখে বোঝা যায় যে এই হিজড়া ছেলে নাকি মেয়ে। দুই নম্বরে যদি দাড়ি গজায় তাহলে আমরা বুঝি যে পুরুষ গোত্রীয়। বুক দেখেও আমরা বুঝতে পারি এই হিজড়া নারী গোত্রীয়। ইহা ছাড়াও অনেক হিজড়ার স্বপ্নদোষ হয়, আবার অনেক হিজড়ার হায়েজ হয়। তা স্বপ্নদোষ থেকেও আমরা আন্দাজ করতে পারি, হায়েজ হওয়া থেকেও বা মাসিক হওয়া থেকেও আমরা আন্দাজ করতে পারি যে এই হিজড়া পুরুষ নাকি মহিলা। এইভাবে যে সমস্ত হিজড়াদের লিঙ্গকে নির্ধারণ করা যায় যে সে পুরুষ নাকি মহিলা, তার মধ্যে পুরুষের আলামত বেশি আছে নাকি নারীর আলামত বেশি আছে, যে সমস্ত হিজড়াদেরকে পুরুষ অথবা মহিলা রূপে চিহ্নিত করা যায় ওই সমস্ত হিজড়াদের বিবাহ করা বৈধ আছে। তবে এখানে একটি বিষয় লক্ষণীয়, শুধুমাত্র যদি হালাল পদ্ধতিতে তাদের সাথে যৌন চাহিদা পূরণ করা যায় তাহলে তো বৈধ আছে, আর হালাল পদ্ধতিতে যদি তাদের সাথে যৌন চাহিদা পূরণ করা না যায় তাহলে হারাম পন্থায় তাদের সাথে যৌন চাহিদা পূরণ করার জন্য তাদের বিবাহ করা এটা বৈধ হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।